অ্যামাজন গহীন জঙ্গলে, অ্যামাজন গহীন জঙ্গলে চলে আসলাম। দেখেন একটা লোক পাওয়া গেছে, দেখেন সামনে বসে রয়েছে, হয়তো রাস্তাঘাট হারিয়ে ফেলছে, এই জন্য রাস্তাঘাট খুঁজতে পাইতেছে না। আমরা আইছি উদ্ধার করার জন্য। আসেন, আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আছে। এই দেখেন, এই দেখেন বাঘ ভাল্লুকের পাড়া, খালি এগুলি সব বাঘ আর ভাল্লুকের পাড়া। আমরা আইছি এখন বর্তমানে। এই দেখেন এই জায়গায় ভেড়া টেরা অনেক কিছু আছে। এই যে দেখেন অ্যামাজন জঙ্গলটা দেখান বেশি কইরা। এই যে আমি দেখাই একটু অ্যামাজন জঙ্গলটা, এই যে একটু ধরেন, মানে কি বলবো, মানে আপনাদের দেখে হয়তো শেষ করতে পারবো না অ্যামাজন জঙ্গলটা, তারপর আপনাদেরকে একটু আমি দেখাইতেছি। এই দেন, দেখতে পাচ্ছেন অ্যামাজন জঙ্গলের কোনো ওই যে কুল কিনারা নাই, দেখছেন? এই দেখেন,
কোনো কোন কিনারা নাই।
মানে এটা কই গেছে। আমরা এখন এই যে ইয়াতে ঘুরতেছি খালি,
বাঘ ভালুকের পাড়ার উপরে হাঁটতেছি।
মানে আমরা এখনো কিছু পাইতেছি না, খালি ঘুরতেছি। এখন কই যাইতেছি দেখেন, ঠিক আছে, আমরা কই যাইতেছি দেখেন। ও মা গো, এ কাটা নাকি এটা? এই কি কাটা, কি কাটা টাটার ভিতরে আইছি। আপনি করে কতটুকু দেখাইতে পারছি দেখেন, জানি না। এই যে দেখেন, দেখছেন, যেদিকে তাকাই সেদিকেই জঙ্গল, যেদিকে।
ওই বাঘের আওয়াজ শোনা গেছে।
এই যে দেখেন এখন এই যে এদিকে অ্যামাজন জঙ্গলে ছাড়া, এই যে মানে বড় বড় গাছগুলারে, এই দেন এই গাছগুলা একবার ইয়া করছে, এই যে আবার নতুন করে আবার এগুলা গাছ হইছে অ্যামাজন জঙ্গল এগুলা। আর এটা কিন্তু একটা কাঠ কাঁটা যুক্ত গাছ, এটার বলে আহ কি গাছ, গেঁজা, গেঁজা গাছ। আরে কেজা গাছ না কি জানি কয়, এটা কাঁটাটা অনেক গাঁতলে অনেক ব্যথা করে, ঠিক আছে। এই যে এই গাছগুলো আপনারা এই যে অ্যামাজন জঙ্গলে আসলে কখনো দেখে শুনে আসবেন। আর দেখেন জঙ্গলের রাস্তাঘাট আমরা খুঁজে পাই না, এই যে কিছু কিছু পাচ্ছি। আর এই যে দেখেন আবার এটা কি গাছ, হ্যাঁ এই দেখেন ঝাউ গাছ। আমরা এখন ঝাউ গাছের ভিতরে যে আটকে আছি, এখন রাস্তা আর খুঁজে পাইতেছি না কোন দিক দিয়ে যামু। এই যে ঝাউ গাছ, এটা হচ্ছে অ্যামাজনের গহীন জঙ্গল। এই জঙ্গলে আসতে গেলে আমরা রাস্তাঘাট ভুলে গেছি, কই যাই না যাই। রাস্তাঘাটে আইয়া কেলান্তে গেছি অ্যামাজনে। এখন এই যে দেখেন বাঘ ভাল্লুকের বড় বড় লাদা, এই যে দেখেন বাঘ ভাল্লুক খায়া খায়া লাদা, এই দেখছেন অ্যামাজন জঙ্গলে সেই রকম হাতির, হাতির এগুলা হাতি, এই দেখেন জঙ্গলি হাতির এগুলা, এই দেখছেন জঙ্গলি হাতির লাদা, জঙ্গলি হাতি আছে এই জায়গায়। তো আমরা এই জায়গায় সাবধানে থাকতে হবে, চোখ কান খোলা রাখে, আহ খোলা রেখে দেখতে হবে। এই যে দেখেন সাথে কিছু মনে হয় জঙ্গলি ভেড়া পেয়েছি আমরা।
আমরা গহীন জঙ্গলে তো যাইতে একা একা ভয় লাগে। এই জঙ্গলি ভেড়া আছে ওই জায়গায়, দেখেন দেখেন দেখেন, এই যে জঙ্গলি ভেড়া, এই দেখছেন, এই যে জঙ্গলি ভেড়া আমাদের কথা শুনে চলে আইছে। এই দেখেন জঙ্গলি ভেড়া, এই যে মানে জঙ্গলে শেষ নেই, দেখেন জঙ্গলি ভেড়া চলে আইছে। আমরা খালি খালি কিছু জায়গায় আসতেছি, এত বড় জঙ্গল যে কই যাই না যাই ঠিক নাই। দেখি আমরা রাস্তা খুঁজতে পাই কিনা। অ্যামাজন জঙ্গলতে বাইরে হইতেছি, এই যে এখন দেখি এদিক দিয়ে যাইলে রাস্তা পাই কিনা খুঁজে। গহীন জঙ্গল, আমরা উদ্ধারের জন্য হয়তো কিছুক্ষণ কিছুক্ষণের ভিতরে আমাদের হেলিকপ্টার আসতে পারে। এই যে ওই জঙ্গল আর জঙ্গল, অ্যামাজনের গহীন জঙ্গলের ভিতরে আমরা আছি এখন। কোথায় যাচ্ছি কোথায় আসছি কিছুই জানি না,
কোথায় গেতাছি?
কোথায় গেতাছি, হ্যাঁ কোথায় গেতাছি আমরা, ঠিক আছে আসেন আসেন, এখনো কিছু বুঝতেছি না, জঙ্গলের এখনো কুল কিনারা পাইতেছি না।
না হনো কিছু বুঝি না হারে। মামা আমার কুইন্ডা লেখা যায়।
এই যে দেখেন হয়তো আমাদের ইয়া পায়ে গেছি, আমরা রাস্তায় চলে এসেছি অ্যামাজন জঙ্গল পারে। দেখেন এটা হচ্ছে একটা জাদুর পাথর, ঠিক আছে, একটা জাদুর পাথর। দেখি ওয়েট কতটুকু, এই পাথর হিসাবে ওয়েট নাই, দেখেন এই দেখেন পাথর হিসাবে ওয়েট নাই, মানে এটা জাদুর পাথর। দেখেন জাদুর পাথর। আসেন এই দেখেন বিশাল বড় বড় গাছগুলো, এই যে গাছ, এই যে গাছ। আমরা এখনো কিন্তু জঙ্গলে হাঁটতেছি, আমরা এখনো রাস্তা পাই না, রাস্তার কুল কিনারা পাই নাই। এই যে আমরা জঙ্গল পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি, এই যে আমরা, এই যে আমরা রাস্তা পেয়ে গেছি, পেয়ে গেছি।
রাস্তা হাই গেছি, আর রাস্তা হাই গেছি, আর রাস্তা পাই গে, আর তার কিছু না লাগে।
না আমরা অ্যামাজন জঙ্গলে আইছি আর রাস্তা পেয়ে গেছি। এই যে এখন উদ্ধারের জন্য আমাদেরকে আসেন, বড় উঁচা পাহাড়ে যাই।
এখন আমাদেরকে উদ্ধার করতে এই জায়গায় হেলিকপ্টার আসবে, আমরা হেলিকপ্টার জন্য ওয়েট করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যামাজন জঙ্গলে আমরা বিগত কিছুক্ষণ আটকেছিলাম। এই যে বিগত কিছুক্ষণ আট সময় আটকেছিলাম অ্যামাজন এই জঙ্গলে। চেষ্টা করছি অ্যামাজন জঙ্গলটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ওদিকে দেখা যায় একটা শহর, ওই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এদিকে একটা শহর দেখা যাচ্ছে, এদিকে কিন্তু সবাই জঙ্গল। তো আমাদের জন্য সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা অ্যামাজন জঙ্গলে এসে রাস্তাঘাট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে উদ্ধার করার জন্য এখন হেলিকপ্টারকে কল দেওয়া হচ্ছে, হেলিকপ্টার আমাদেরকে উদ্ধার করার জন্য চলে আসবে কিছুক্ষণের ভিতরে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ক্যামেরাম্যান দেখেন, ক্যামেরাম্যান এই জায়গায় আসছিল।